অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈখিক মহাসংঘের বা ABRSM পক্ষ থেকে ইসলামপুর ক্ষুদিরাম পল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে এক ক্যাম্পের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের গঠনের পরিকল্পনা অর্থাৎ ক্যারিয়ার কাউন্সিলিং সহ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মৃত্যুঞ্জয় সরকার ABRSM এর উত্তর দিনাজপুর জেলা সহসম্পাদক, তিনি বলেন, একদিন ব্যাপী এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। বিশেষজ্ঞ ডাক্তার বাবুরা রয়েছেন, যাদের তত্ত্বাবধানে আজকে এই হেলথ চেক আপ ক্যাম্প অনুষ্ঠিত হবে। সহ ক্যারিয়ার কাউন্সিলিং ব্যবস্থা করা হয়েছে।
রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ ভারতের সবথেকে বৃহত্তম শিক্ষক সংগঠন। এই শিক্ষক সংগঠন শিক্ষার ক্ষেত্র বাদেও বিভিন্ন ক্ষেত্রে সারা বছর ধরে কাজ করে। তারই আজকে একটি কর্মসূচি চলছে যে ছাত্রছাত্রীদের জন্য একটি free health check up camp চলছে এবং তার সঙ্গে কেরিয়ার কাউন্সিলিংয়ের পার্ট চলছে আমাদের।
হ্যাঁ, কী বিষয় রয়েছে?
এখানে কেরিয়ার কাউন্সিলিংয়ের জন্য আমরা যে বিষয়গুলো আমরা রেখেছি সেটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের থেকে একজন সায়েন্টিস্ট তিনি এসেছেন। তিনি কৃষিক্ষেত্রে ভারতের যে সমস্ত নতুন নতুন কাজ চলছে প্রযুক্তিগতভাবে সেগুলোকে তুলে ধরবেন, যাতে ছাত্রছাত্রীরা পরবর্তীকালে তাদের বিষয়বস্তু চয়েস করতে তাদের সুবিধা হয়। ইসলামপুর যে কোর্ট, সেই কোর্টের আইনজীবী ছিলেন, তিনি লয়ের বিষয়ে তার ভবিষ্যৎ বিষয়ে আমাদের সামনে অলরেডি তুলে ধরেছেন। এর বাদে ইসলামপুরের কিছু ডাক্তার ওনারা ফ্রি ডেন্টাল চেক আপ করবেন এবং শিলিগুড়ি থেকে মুখার্জি নার্সিংহোম থেকে কিছু ডাক্তার ওনারা এসেছে, তো তারাও এখানে কেরিয়ার কাউন্সিলের পার্টে অংশগ্রহণ করবেন এবং আমাদের যে হেলথ চেক আপ ক্যাম্প সেখানে ওনারা সহযোগিতা করছেন।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় সরকার, আমি ABRSM এর উত্তর দিনাজপুর জেলার সহ সম্পাদকের দায়িত্বে রয়েছে।
কয়দিনের ক্যাম্প এটা?
এটা একদিনের ক্যাম্প, একদিনের ক্যাম্প।